একটা বিষয়, এই যে আরেকটা ধরছে মাশাল্লাহ ভাই, ভাই একটু একটু, এই যে মাশাল্লাহ দেশাল কই, দেশাল কই পাইছে, একবার খলসের মতো ছোট মাশাল্লাহ।
আর খলসের মতো
আসলে টানে টানে হিট করবে কই মাছ রুহুল ভাই। এই যে আরেকটা হিট করছে মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি জিল না? এ বাবা, শিং শিং মাছ ধরছে মাশাল্লাহ।
মা
আর আস্তে করে ছাড়া
বসালাম
এ আল্লাহ, জিল মাছ পাইছে রুহুল ভাই, বলতে না বলতে গিয়ে আহা কোন দিয়ে পাচ্ছে জিল মাছ আসলে কোথা দিয়ে কোথা দিয়ে পাচ্ছে আসলে দেখা যাচ্ছে।
কোনে যাচ্ছে বসে
কাটা খায় না রুহুল ভাই, দেখেন
বাইকেই তো ব্যাপারে বাবা
মাশাল্লাহ। কাটা ভেঙে নিতেন আগে, যে সাইড দিয়ে বাঁচছে আসলে শিং মাছ, ওই কই মাছগুলো দেখেন কিভাবে করতেছে, কাটা ভাঙবেন না মাশাল্লাহ।
না,
দেখছেন আমি বলছি বেশিক্ষণ লাগবে না হিট দেখাইতে, টানে টানে হিট হবে। আপনারা একটু ভিডিও দেখতে থাকেন, বেশিক্ষণ লাগবে না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। টোপ গাঁততেছে রুহুল ভাই সুন্দর করে। শোন, আজকে আমরা কোন জায়গায় মাছ ধরতে আসছি? আজকে আমরা মাছ ধরতে আসছি রূপপুর বলে এটা, রূপপুরের ভিতরে আমাদের রুহুল ভাইয়ের সাথে, প্রিয় রুহুল ভাই, রুহুল ভাইয়ের সাথে কই মাছ শিকার করার জন্য আসছি আমরা। দেখা যাক আসলে কোন সময় কই মাছ একটা হিট করতে পারবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। রুহুল ভাই আসলে চলে আসছে আবার জায়গা পরিবর্তন করে কই মাছ শিকার করার জন্য। আসলে মাছ শিকার করা কঠিন একটা বিষয়। এই যে আরেকটা ধরছে মাশাল্লাহ ভাই, ভাই একটু একটু, এই যে মাশাল্লাহ দেশাল কই, দেশাল কই পাইছে, একবার খলসের মতো ছোট মাশাল্লাহ।
আর খলসের মতো
আসলে টানে টানে হিট করবে কই মাছ রুহুল ভাই। রুহুল ভাইয়ের কই মাছ মারার ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করে রাখবেন। এক কথায় বলতে গেলে টানে টানে হিট করবে রুহুল ভাই। এখন এখানে যেখানে আসছি এখানে আসলে টানে টানে হিট ছাড়া কোনো সময় মাছ নাই, প্রত্যেকটা টানে টানে হিট হয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে সামনে যাইতে পারতেছি না, কারণ সামনে গেলে মাছ দেখাইতে পারবো না, সব কিছুর একটা সিস্টেম আছে। আসলে এক কথা বলতে গেলে টানে টানে হিট করতেছে, মিস গেল এই টানটা।
কই মাছ গুনে ধরতেছে আমাদের একদম দেশি কই মাছ। দেশি কই মাছ খাইতেও মজা, মারতেও মজা।
এনেও তো মাছ আছে।
আছে ওই যে মারিয়ে পারছে অর্ধেকটি। আসলে আজকের পরিবেশটা অনেক সুন্দর। এই সাইডে মাছ শেষে পারছে, পুকুরে মাছ মারতেছে আসলে শিকারি রুহুল ভাই, আমাদের প্রিয় রুহুল ভাই। দেখা যাক আসলে আবার একটা হিট কোন সময় দেখাইতে পারি আপনাদেরকে। তবে বেশিক্ষণ লাগবে না হিট দেখাইতে, যে কোনো মুহূর্তে হিট হইতে পারে। রুহুল ভাই কই মাছ যে কোনো মুহূর্তে হিট করতে পারে। আসলে চোখ সরানো যাবে না বসে থেকে। এই যার একটা হিট করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি জিল না? এ বাবা, শিং শিং মাছ ধরছে মাশাল্লাহ।
মা
আর আস্তে করে ছাড়া।
বসালাম
এ আল্লাহ, জিল মাছ পাইছে রুহুল ভাই, বলতে না বলতে কি আহা কোন দিয়ে পাচ্ছে জিল মাছ আসলে কোথাতে কোথাতে পাচ্ছে আসলে দেখা যাচ্ছে।
কোন বাসে বসে। হ্যাঁ,
কাটা খায় না রুহুল ভাই, দেখেন
বাইকেই তো যাবে না জায়গা
মাশাল্লাহ। কাটা ভেঙে নিতেন আগে, যে সাইড দিয়ে বাঁচছে আসলে শিং মাছ, ওই কই মাছগুলো দেখেন কিভাবে করতেছে, কাটা ভাঙবেন না মাশাল্লাহ।
না,
দেখছেন আমি বলছি বেশিক্ষণ লাগবে না হিট দেখাইতে, টানে টানে হিট হবে। আপনারা একটু ভিডিও দেখতে থাকেন, বেশিক্ষণ লাগবে না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। টোপ গাঁটতেছে রুহুল ভাই সুন্দর করে, সুন্দর করে টোপ গাঁটতেছে মাশাল্লাহ।
এগুলো কাটাই
গাড়ি দেন, এই খালে ভেতর দেন, খালে ভেতর গাড়ি দেন। আচ্ছা, আসলে যে কোনো মুহূর্তে আবার হিট দেখাবো। এক কথা বলতে গেলে টানে টানে হিট করা হচ্ছে।
ওদিক যাবে
ওদিক ওদিক তো যাবো আগে, এনে শেষ করেন।
না।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আসলে কমেন্ট করে পড়ে শোনাতে পারি। আপনারা কমেন্ট করতে পারেন যে আমি পিসকোনা থেকে কেন ভিডিও করতেছি, আসলে সামনে একটু সমস্যা আছে এই জন্য পিছ থেকে ভিডিও করতেছি। সেখানে মুহূর্তে আবার হিট হবে। আচ্ছা, কই মাছগুলো এই পানিতেই থাকে। রুহুল ভাই অভিজ্ঞ শিকারী আমাদের। মাছ আসলে কোন সময় ধরবে বলা মুশকিল, কিন্তু ঘন ঘন ধরতেছে, যে কোনো মুহূর্তে ধরবে আবার।
পানি কম পুকুরে, এই পুকুরে পানি কম,
পানি আছে, দূরে পানি আছে।
চোখ সরানো যাবে না বড়শি থেকে। আসলে বড়শি থেকে চোখ সরালেই হিট মিস হবে। দেখা যাক আবার আরেকটা হিট কোন সময় করে রুহুল ভাই আমাদের, যে কোনো মুহূর্তে হিট হতে পারে। এক কথায় বলতে গেলে টানে টানে হিট, মিস গেছে এই টানটা। আমি যদি মাছগুলো দেখাতে চাই, এই যে মাছগুলো আসলে মাত্র আইসে রুহুল ভাই, মিস, হ্যাঁ
পুঁটি পুঁটি
ছোট মাছ ছিল, মিস করছে রুহুল ভাই আমাদের।
ধরছে
হ্যাঁ, যে কোনো মুহূর্তে আবার হিট হবে, হিট হলেই আমি আপনাদেরকে দেখাবো রুহুল ভাই টানে টানে হিট করতেছে কিভাবে। অনেক বড় টোপ দিল এখন রুহুল ভাই। আসলে জায়গাটা অত ভালো না, ওইভাবে দাঁড়াতেও পারতেছি না, ভালো করে মাছ মারা ভিডিওটাও দেখাইতে পারতেছি না। যে কোনো মুহূর্তে আবার টান হবে, সুন্দর টান।
তো হবে একটা তাতে
বসে দিলে যা কাজ হইতো না।
কাজ কি?
আসলে রুহুল ভাই পাড়ালের উপরে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে মাছ শিকার করতেছে, পাড়ের পার। মাছ শিকার করা অনেক ধৈর্যের একটা ব্যাপার, ধৈর্য ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি।
মাছ আসলে একটু কম ধরতেছে মনে হচ্ছে এখন।
শোল আছে তো
শোল মাছ এসে জায়গাটা নষ্ট করে দিছে।
ভয় পায় শোল দেখে, ভয় পায়।
রুহুল ভাই বসে পড়লো।